আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই প্রচন্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি ড্রিঙ্কস তৈরি করে আজকে আপনাদেরকে আমি দেখাবো। এটাকে mango milk shake বলে, অনেকে আবার এটাকে ম্যাংগো মাস্তানি বলে থাকে। এটা কিন্তু অনেকটাই ফেমাস একটি ড্রিঙ্ক রেসিপি, যেটা আপনি একবার খেলে এটার হচ্ছে আপনি স্বাদ কখনোই ভুলবেন না। অ্যান্ড আপনি যাদেরকে এটা খাওয়াবেন তারা এক নিমিষে আপনার ফ্যান হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা তৈরি করছি। আমি এখানে একটি জুসারের জার নিয়ে নিলাম। এখানে আমি সব কিছু এখানে মিশিয়ে নেব। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পাকা মিষ্টি আম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে জাল করে রাখা হচ্ছে গরুর দুধ, লিকুইড দুধ। আমি এটাকে বরফ করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এটা বরফ করে দেওয়ার, কারণ ড্রিঙ্কস সব সময় হচ্ছে ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি নিজের হাতে তৈরি কনডেন্স মিল্ক। এই রেসিপিটা আমি খুব শীঘ্রই আপনাদের জন্য আমি নিয়ে আসব। এটা আমি হাফ বাটি দিয়ে দিলাম। এই ড্রিঙ্কসের স্বাদটাকে কিন্তু এই হচ্ছে কনডেন্স মিল্ক দিলে দ্বিগুণ বেড়ে যায়, চেষ্টা করবেন দেওয়ার। আর এখন দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিনি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমার বেবিরা মিষ্টি খেতে পছন্দ করে তাই আমি হচ্ছে চিনিটা একটু অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা হচ্ছে আইসক্রিম। এটা কিন্তু অনেকটাই মজা তৈরি করে দেয় এই হচ্ছে মিল্কশেকটাকে। তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। তো আলহামদুলিল্লাহ এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন এটা অনেক সুন্দর লাগছে এখনই দেখতে। এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, এখন আমি এটাকে ডেকোরেশন করে নিব, ডেকোরেশনের পালা। তো আমি এখানে দুটো হচ্ছে ড্রিঙ্কসের গ্লাস নিয়েছি। আপনারা আপনাদের মন মতো হচ্ছে আপনারা হচ্ছে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি এখানে ঢেলে দিচ্ছি। এখন আমি এর উপর থেকে কিছুটা কেটে রাখা হচ্ছে আম দিয়ে দিচ্ছি, আমের টুকরো। আর এখন দিয়ে দিলাম হচ্ছে কাজু, যেটা ড্রিঙ্কসটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর কয়েকটা করে দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই এটা দিতে পারেন। আর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। এভাবে দিলে কিন্তু হচ্ছে ড্রিঙ্কসটা আরও রিচ হয়ে যায়, খেতে আরও অসাধারণ লাগে। তো উপর থেকে আমি হচ্ছে কাঠবাদাম কিছুটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
তো আমি আশা করছি এই প্রচন্ড গরমে যদি আপনারা এরকম অসাধারণ একটি ড্রিঙ্কস তৈরি করে পরিবারের সবাইকে হচ্ছে পরিবেশন করেন, সবাই অনেক খুশি হবে অ্যান্ড এই গরমে তো স্বস্তি মিলবেই অ্যান্ড আপনি প্রশংসা হান্ড্রেড পারসেন্ট পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।